অনেক অনেক দিন আগের কথা, দেওয়ানপুর গ্রামে রাজু নামে একজন গরিব লোক ছিল। সে ছিল একজন মাঝি। সারা দিন নদীতে নৌকা চালাত, লোকজন পারাপার করত। তা থেকে তার কিছু টাকা ইনকাম হতো, আর সে টাকা দিয়েই সে তার পরিবার চালাত।
আরে আসো আসো, কে আছো আসো, নদী পারাপার হতে মাত্র দু টাকা লাগবে। আগে তিন টাকা লাগতো, এখন দু টাকা হলেই নদী পার করে দেব।
কিছুক্ষণ পর দেখা যায় সেখানে একজন লোক আসে।
এই যে মাঝি ভাই, ওপারে যাবে? আমাকে একটু ওপরে পার করে দাও।
কি বলছেন, যাব না কেন? যাবার জন্যই তো এখানে বসে আছি।
ঠিক আছে বাপু, আমি বুঝতে পেরেছি, কিন্তু ওপারে যেতে কত টাকা নেবে?
বেশি না কর্তা, মাত্র দু টাকা। আগে তিন টাকা করে নিতাম, এখন তো কাস্টমারই পাওয়া যায় না, তাই এখন দু টাকায় পার করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমাকে সুন্দর মতো নদীটা পার করে দিয়ে আসো।
এরপর লোকটি রাজুর নৌকায় উঠে বসে। রাজু তার নৌকা নিয়ে চলতে শুরু করে। চলতে চলতে নদীর অনেক মাঝখানে চলে যায়। তার কিছুক্ষণ পরে রাজু নদীর ওপারে চলে যায়। সেখানে লোকটিকে নামিয়ে বসে থাকে। ওখান থেকে আরও কয়েকজন লোক পেলে তারপর আসবে। কিন্তু সে সকাল থেকে শুরু করেই সন্ধ্যা হয়ে যায়, সেখানে বসেই থাকে, কিন্তু একটা লোকও পাওয়া যায় না।
কি যে দিনকাল এলো, সারাদিনে মাত্র একটা প্যাসেঞ্জার পেয়েছি, তাও আবার দু টাকা ইনকাম হয়েছে। এরকম ইনকাম হলে কিভাবে চলবে? কিভাবে নিজের পরিবারকে খাইয়ে পরিয়ে রাখব?
গত কয়েক মাস ধরে রাজুর কাজ এরকম হালেই চলছে। তারপর রাজু মন খারাপ করে আবারও তার বাড়ির দিকে রওনা দেয়। বাড়িতে এসে দেখে তার স্ত্রী খাটের উপর বসে আছে।
কি গো, তুমি এসেছ? তোমার জন্যে আমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করে বসে আছি। কখন তুমি আসবে, কিছু নিয়ে আসবে, তারপর রান্না করব, দুজন মিলে খাবো।
এ কথা শুনে রাজুর মন খুবই খারাপ হয়ে যায়, কারণ সে সারাদিনে মাত্র একটাই যাত্রী পেয়েছে, তাও আবার দু টাকা ইনকাম হয়েছে। সে তো এটাকে কিছুই আনতে পারেনি।
কি ব্যাপার, তুমি এভাবে চুপ করে দাঁড়িয়ে আছো কেন? আজও কি কোনো ইনকাম হয়নি? আজকেও কি আমাদেরকে না খেয়ে থাকতে হবে?
কি করব সুস্মিতা, আমি তো সারাদিন নদীর পাড়ে বসেছিলাম, কিন্তু সারাদিন এসে শুধুমাত্র এক জায়গায় যেতে এসেছে। এর থেকে শুধুমাত্র দু টাকা ইনকাম হয়েছে। এ টাকায় কি আনি?
আজকে দু তিন মাস যাবৎ এরকম অবস্থায় চলতেছে, এভাবে কয়দিন বেঁচে থাকা যাবে? তুমি একটা কাজ করো, এই মোকা চালানোর কাজটা ছেড়ে দাও, জঙ্গলে গিয়ে কাঠ কাটো, তাহলে কাঠ বিক্রি করে আমাদের জীবনটা সুন্দর মতোই চলবে।
তুমি ঠিকই বলেছ সুস্মিতা, আমিও একবার এটা চিন্তা করছিলাম যে এই কাজ ছেড়ে দিয়ে অন্য কাজ করতে হবে।
তারপর তারা দুজন কথাবার্তা শেষ করে ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে রাজু ঘুম থেকে ওঠে। ঘুম থেকে উঠেই সে হাতে একটি কুঠার নিয়ে জঙ্গলে কাঠ কাটার উদ্দেশ্যে বের হয়ে পড়ে। কিছু সময় হাঁটার পর রাজু জঙ্গলের অনেক গভীরে চলে আসে। এরপর রাজু সেখানে কাঠ কাটতে থাকে। সেখানে সে কিছু পরিমাণ কাঠ কাটে। সে কাঠগুলো মাথায় করে হাটের উদ্দেশ্যে বের হয়। কিছুটা সামনে গিয়ে সে দেখে একটি হাঁস আহত অবস্থায় পড়ে আছে।
আরে, এটা তো দেখছি একটা আহত হাঁস। এই হাঁসটা তো এখন এখান থেকে পালিয়ে যেতে পারবে না। একটা কাজ করি, এই হাঁসটাকে বাড়িতে নিয়ে গেলে আমি আর আমার গিন্নি রান্না করে খেতে পারবো।
দয়া করে আমাকে বাঁচাও, আমাকে একটু সুস্থ করে তোলো, আমাকে খেও না, আমি তোমাকে বিনিময়ে অনেক ভালো কিছু উপহার দেব।
আরে কি ব্যাপার, মনে হলো যে কেউ একটা কথা বলে উঠল, কিন্তু এখানে আমি ছাড়া তো আর কেউ নেই, তাহলে কথাটা বলল কে?
আমি হাঁস, আমি কথা বলেছি। দয়া করে তুমি আমাকে একটু সুস্থ করে তোলো, বিনিময়ে আমি তোমাকে অনেক ভালো উপহার দেব।
এটা কিভাবে সম্ভব? একটা হাঁস কিভাবে কথা বলতে পারে?
আমি কোনো সাধারণ হাঁস নই। এখন শুধুমাত্র এটুকুই মাথায় রাখো, পরবর্তীতে সব কিছু জেনে যাবে। এখন আমাকে তোমার বাড়িতে নিয়ে চলো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি তাহলে তোমাকে আমার বাড়িতে নিয়ে গিয়ে সুস্থ করে তুলব।
এরপর রাজু এই হাঁসটিকে নিয়ে তার বাড়ির দিকে রওনা দেয়। সে আর বাজারের দিকে যায় না। কিছু সময় পর দুপুর ঘনিয়ে আসে, আর সেই সময় রাজু তারা বাড়িতে পৌঁছে যায়। তার গিন্নি তখন ঘরের সামনেই দাঁড়িয়েছিল।
আরে কি ব্যাপার, আজকে এত তাড়াতাড়ি ফিরে এলে যে? নাকি জঙ্গলেও কাঠ পাওনি?
আরে না, জঙ্গলে কাঠ পাবো না কেন? জঙ্গলে কাঠ পেয়েছি এবং কাঠ কেটেছি।
ও, তাহলে নিশ্চয়ই সেগুলো বাজারে নিয়ে বিক্রি করে এসেছো।
না সুস্মিতা, আমি সেগুলো নিয়ে বাজারে যাইনি। দেখো, আমি একটি রাজহাঁস নিয়ে এসেছি। হাঁসটি দেখতে কতটা সুন্দর।
চলো তাহলে, আজকে তো ঘরে কিছুই নেই, তাহলে এই হাঁসটাকে আমরা জবাই করে খেয়ে নিই।
না সুস্মিতা, একদমই না। আমি এই হাঁসটাকে খাওয়ার জন্য আনিনি। এই হাঁসটা দেখো খুব অসুস্থ, একে সুস্থ করে তুলতে হবে।
রাজুর কথা শুনে সুস্মিতা খানিকটা অবাকই হয়। তারপর তারা দুজন ঘরে চলে যায়।
আচ্ছা রাজু, আমি বুঝতে পারছি না। দেখো, আমাদের ঘরে কোনো খাবার নেই, তুমি আজকে কিছু নিয়ে আসতে পারোনি। এখন আমাদের কাছে এই রাজা হাঁসটি আছে, চলো আমরা এটাকে জবাই করে খেয়ে নিই।
সুস্মিতা, এটা কোনো সাধারণ হাঁস না, এটি একটি কথা বলা হাঁস। এ হাঁসটি বলেছে তাকে যদি আমি সুস্থ করে তুলি তাহলে সে আমাকে অনেক ভালো কিছু উপহার দেবে।
তাদের এসব তর্ক বিতর্ক শুনে এবার হাঁসটি হাঁস থেকে পরীতে রূপান্তরিত হয়ে যায়। এটা দেখে তারা দুজনই রীতিমতো অবাক হয়ে যায়। রাজু তো জানত এটি একটি কথা বলা হাঁস, কিন্তু এখন দেখা যাচ্ছে এটি একটি পরী।
আচ্ছা, তোমরা দুজন কিন্তু একদমই ভয় পাবে না, আমি তোমাদের কোনো ক্ষতি করব না। শোনো, আমি জানি তোমরা খুবই অভাবে আছো, আমি তোমাদের অভাব সারাতে সাহায্য করব।
এরপর পরী জাদুর সাহায্যে সেখানে একটি রাজা হাঁস নিয়ে আসে।
এটা তো একটা রাজা হাঁস, এটা দিয়ে কি এমন হবে? এটা হয়তো আমরা একবেলা খেতে পারবো, তারপর কি হবে? তারপর তো আমাদেরকে আবার সেই আগের মতোই অভাবে দিন কাটাতে হবে।
রাজু, এটা কোনো সাধারণ হাঁস না। এটা আমি তোমাদেরকে জবাই করে খাওয়ার জন্য দেইনি। এই হাঁসটি প্রতিদিন তোমাদেরকে দুটি করে সোনার ডিম দেবে। তারপর সেদিন বিক্রি করে তোমরা দুজন তোমাদের জীবনটা সুন্দর মতো কাটাতে পারবে।
আরে কি বলছো এসব? এটা আবার হয় নাকি? হাঁস পারবে সোনার ডিম?
সেটা তো তোমরা কালকে সকালে দেখতে পাবে, সে পর্যন্ত না হয় অপেক্ষা করো।
এই কথা বলে পরী সেখান থেকে চলে যায়। এরপর রাজু আর সুস্মিতা হাঁসটিকে পাদের সাথে রেখে ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে রাজু আর সুস্মিতা ঘুম থেকে উঠে দেখে সে হাঁসটি এখনও সেখানেই আছে, আর তার পেছনে চকচকে দুটি সোনার ডিম দেখা যাচ্ছে।
রাজু, রাজু, দেখো না, এগুলো দেখে তো সোনার ডিম মনে হচ্ছে। আমার তো মনে হয় ওই পারি আমাদেরকে সত্যি বলেছে।
হ্যাঁ সুস্মিতা, পরী আমাদেরকে মিথ্যে বলবে কেন? আমাদেরকে মিথ্যে বলে ওর কি লাভ? আমি একটা কাজ করি, এই ডিমগুলো নিয়ে শেখরার কাছে বিক্রি করে আসি।
এরপর রাজু সেই ডিমগুলো নিয়ে শেখরার দোকানে যাওয়ার জন্য বের হয়। কিছুক্ষণের মধ্যেই সে হাটে পৌঁছে যায়।
আরে রাজু, কি ব্যাপার? পথ ভুলে আমার দোকানে চলে এসছো নাকি? তোমাকে তো কখনোই আমার দোকানের দিকে পিড়ে উষ্টা খেতেও দেখিনি।
আরে শেখরা ভাইয়া, না, এরকম কোনো ব্যাপার না। আমি তোমার কাছেই এসেছি। আমার কাছে দুটি সোনার ডিম আছে, এগুলো বিক্রি করার জন্য।
আরে রাজু, কি বলিস? তোর কাছে সোনার ডিম? তোর কাছে আবার সোনার ডিম আসবে কোত্থেকে?
এরপর রাজু ডিমগুলো শেখরার দিকে এগিয়ে দেয়।
দেখো, এই ডিমগুলো কোষ্ঠী পাথর দিয়ে ঘষে দেখো, এগুলো একদম অরিজিনাল চব্বিশ ক্যারেট সোনা।
কোষ্টি পাথর দিয়ে ঘষে দেখতে হবে না, আমি এই লাইনে কুড়ি বছর ধরে আছি। আমি হাতে ধরেই বুঝতে পারছি এটা একদম অরিজিনাল চব্বিশ ক্যারেটের সোনার তৈরি ডিম।
তাহলে আর কি, ডিমগুলো রাইখা আমাকে টাকা দিয়ে দাও।
কিন্তু রাজু, তোর কাছে সোনার ডিম কোথা থেকে আসলো বলো তো?
আরে ভাইয়া, তোমার এত কিছু জেনে কি লাভ? তুমি ডিম কিনবে কি না সেটা বলো।
আচ্ছা ঠিক আছে, এই নে তো টাকা।
রাজু শেখরার কাছ থেকে টাকা নিয়ে তরকারি বাজারে চলে যায়। সেখানে গিয়ে সে কিছু তরকারি কিনে নেয়। তারপর সে তরকারিগুলো নিয়ে সে তার বাড়ির দিকে চলা যায়। এরপর থেকে প্রতিদিন সে হাঁসটির দুটি করে সোনার ডিম পাড়তে থাকে, আর রাজু সেগুলো নিয়ে শেখরার দোকানে বিক্রি করে। এভাবে তাদের দিন অনেক সুখে কাটছিল। দেখতে দেখতে রাজু তার বাড়িটা পরিবর্তন করে একটি পাকা দালান তৈরি করে ফেলে। কিন্তু কথায় আছে না, কুত্তার পেটে ঘি বেশি দিন সহ্য হয় না। এরকমটাই অপেক্ষা করছে সামনে। রাজ্যের রাজা এটা লক্ষ্য করে যে রাজু অল্প কিছুদিনের মধ্যে অনেক ধনী হয়ে গেছে। রাজা তার অন্দরমহলে বসে আছে।
শোনো সেনাপতি, আমাদের রাজ্যের একজন সাধারণ প্রজা রাজু, সে অনেক গরিব ছিল, কিন্তু হঠাৎ কি এমন ম্যাজিক হলো যে এত ধনী হয়ে গেল সে?
মহারাজ, এটা আমিও লক্ষ্য করেছি যে রাজু অল্প দিনেই অনেক ধনী হয়ে গেছে। জানি না সে কি করে এত ধনী হলো, তারপরেও আমি খোঁজ নিয়ে দেখব।
ঠিক আছে, তুমি খুব তাড়াতাড়ি এটা খোঁজ নাও, খোঁজ নিয়ে আমাকে জানাবে।
এইভাবে দেখতে দেখতে আরও অনেকগুলো দিন কেটে যায়। একদিন সেনাপতি এসে শেখরার কাছ থেকে জানতে পারে যে রাজুর কাছে একটি রাজা হাঁস আছে, যেটা প্রতিদিন দুটি সোনার ডিম পাড়ে। তারপর সেনাপতি সেই শেখরাকে রাজার কাছে নিয়ে যায়।
মহারাজ, রাজু কিভাবে এত ধনী হল সেটা ওনার কাছ থেকেই শুনুন।
মহারাজ, রাজুর কাছে একটি জাদুকরী রাজাহাঁস রয়েছে, যেটি প্রতিদিন সকালে দুটি করে সোনার ডিম দেয়, আর সে ডিমগুলো সে আমার কাছে বিক্রি করে। সে ওই ডিমগুলো বিক্রি করে এত ধনী হয়ে গেছে।
আরে কি বলছো, এও কি আবার হয় নাকি? হাঁস আবার সোনার ডিম পারে নাকি?
মহারাজ, আমি জানতাম আপনি একথা বিশ্বাস করবেন না, এজন্য আমি আমার সাথে করে একটি সোনার ডিম নিয়ে এসেছি।
তারপর শেখরা সেই সোনার ডিমকে রাজার হাতে দেয়।
আরে সত্যি তো, এটা তো একদম সোনার তৈরি ডিম। তাহলে আমার ওই সোনার হাঁসটি লাগবে। তবে একটা কাজ কর, ওই রাজুকে আমার দরবারে এসে আমার সাথে দেখা করতে বলো।
তারপর রাজার হুকুম পেয়ে সেনাপতি রাজুর বাড়িতে চলে যায়।
রাজু, এই রাজু, বাড়িতে আছো? বাইরে বেরিয়ে এসো, মহারাজ তোমাকে ডেকেছে।
তারপর রাজু বাইরে বের হয়ে আসে।
কি ব্যাপার সেনাপতি মশাই, রাজা হঠাৎ করে আমাকে কেন ডেকেছে?
আমি কি করে বলবো, সেটা তো সেখানে যাওয়ার পরই তুমি বুঝতে পারবে।
এরপর সেনাপতি রাজুকে নিয়ে রাজার কাছে চলে যায়।
মহারাজ, আপনার কথা মতো রাজুকে নিয়ে এসেছে।
আরে রাজু, তোমার তো রাজকপাল! আমি শুনেছি তোমার কাছে কি জাদুকারী হাঁস রয়েছে, যেটা কিনা প্রতিদিন দুটি করে সোনার ডিম পাড়ে।
হে মহারাজ, এটা একদম সত্যি। আমার কাছে একটি হাঁস আছে যেটা প্রতিদিন দুটি করে সোনার ডিম পাড়ে।
আমার ওই হাঁসটি চাই, এটা আমার লাগবে। তোমার কত টাকা লাগবে বলো, আমি তোমাকে দিয়ে দিচ্ছি। বিনিময়ে তুমি ওই হাঁসটি আমাকে দিয়ে দাও।
মহারাজ, আমি ওই হাঁসকে বিক্রি করব না। ওই হাঁসটি আমার কাছে আমার পরিবারের সদস্যের মতো আপন।
কি বলছো? তোমার এত বড় সাহস, তুমি রাজার মুখের উপর কথা বলছো? এর পরিণাম কিন্তু খুব খারাপ হবে।
দেখুন মহারাজ, আপনি যা খুশি করতে পারেন, কিন্তু আমি ওই হাঁস থেকে কিছুতেই বিক্রি করব না।
এই কথা বলে রাজু সেখান থেকে চলে যায়।
সেনাপতি, আমার যে করেই হোক সেই হাঁসটি লাগবেই। তুমি সেটা আমাকে আজ রাতের মধ্যে ব্যবস্থা করে দেবে।
ঠিক আছে মহারাজ, আপনি কোনো চিন্তা করবেন না। আমি আজকে রাতে ওর বাড়ি থেকে সেই হাঁসটি চুরি করে নিয়ে আসব।
তারপর সারাদিন গিয়ে সন্ধ্যা ঘনিয়ে আসে। দেখতে দেখতে রাত হয়ে যায়। যখন সবাই ঘুমিয়ে পড়ে, ঠিক তখনই সেনাপতি চুপি চুপি রাজুর ঘরে ঢুকে পড়ে আর সেখান থেকে সোনার হাঁসটি চুরি করে নেয়। পরদিন সকালে রাজু ঘুম থেকে ওঠে, তারপর সোনার ডিম নিয়ে বাজারে যাবে। কিন্তু সে যখন সেগুলো নিতে যায়, তখন দেখে সেখানে সোনার ডিমও নেই আর সে রাজা হাঁসটিও নেই।
আরে কি ব্যাপার, কি হয়েছে? সকাল সকাল চিল্লাচ্ছ তেমন?
আ- আরে চিলাচ্ছি কি আর সাদে? দেখো দেখো, আমাদের রাজহাঁস এখানে নেই, আর এখানে কোনো সোনার ডিমও নেই।
ঠিকই তো, আমাদের হাঁসটি কোথায় গেল? আমাদের হাঁসটি মনে হয় কেউ চুরি করে নিয়ে গেছে।
সুস্মিতা, আমি খুব ভালো করেই জানি আমার হাজবেন্ডকে কে চুরি করে নিয়ে গেছে, কিন্তু আমাদের কিছুই করার নেই। তার ক্ষমতার কাছে আমরা হেরে যাব।
কি বলছো রাজু? তুমি জানো যে সেটা কে চুরি করে নিয়েছে?
মহারাজ কালকে আমার কাছ থেকে হাঁসটি কিনতে চেয়েছিল, কিন্তু আমি তাকে বিক্রি করতে নিষেধ করে দিয়েছি। এজন্য সে রাতের বেলা আসছে, চুরি করে নিয়ে গেছে।
অন্যদিকে দেখা যায় সেনাপতি সে হাঁসটি নিয়ে রাজার কাছে এসেছে। রাজার কাছে হাঁসটি প্রায় সারা রাত ছিল।
সেনাপতি হাঁসটি সারা রাত আমাদের কাছে ছিল, কিন্তু সে তো কোনো সোনার ডিম পারলই না। মহারাজ, আমরা তো হাঁসটিকে রাতেই নিয়ে এসেছি। আমার মনে হয় আমাদের কালকে রাতে অপেক্ষা করা উচিত। দেখা যাক তারপর কি হয়।
তো বন্ধুরা, এরপর কি হয় সেটা আমরা পরবর্তী পর্বে জানতে পারব। তো পরবর্তী পর্ব দেখতে চাইলে কমেন্টে পার্ট টু লিখে কমেন্ট করো, আর ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।